প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার দিবেন। আমি এখন আপনাদেরকে বিভিন্ন প্রকার আইটেমের গাছ আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের জেএম টিভির সঙ্গেই থাকুন। অনেক অনেক সুন্দর সুন্দর গাছ আপনাদেরকে দেখাবো, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। গাছটা দেখতে অনেক অনেক সুন্দর, পাতাগুলো চকরা পাকড়া। আপনাদের সুন্দরভাবে ঘুরে ঘুরে আমাকে দেখা আপনাদেরকে দেখানো হবে। আপনারা সবাই আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন। গাছগুলো অনেক পরিপূর্ণ, অনেক তাজা, মানে শীতকাল, গাছের অনেক সুন্দর দেখাচ্ছে আপনাদেরকে, সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখন বিকালবেলা তেমন আর কি গাছের ফুটেজটা খুব একটা সুন্দর আসতেছে না। আপনি আরেকটা গাছের বগল আসলাম, এটা সৌন্দর্য একটা অনেক সুন্দর, গাছটা দেখতে অনেক সুন্দর, একটি সুন্দর একটি ফুলের বাগান। আমার মনে হয় আমার আল্লাহ রাসূল বেহেশতেও এই ধরনের একটা সৌন্দর্য বাগান তৈরি করছে। আমি আরেকটা গাছের বগলে আসলাম, আপনাদেরকে এই গাছটার পাতাগুলো কি সুন্দর মোচড়ানো পাতা, আপনি দেখতেই পারছেন পাতাগুলো অনেক অনেক সুন্দর। প্রিয় দর্শক, না দেখলে বিশ্বাস হবে না যে পাতাগুলো কিভাবে কিভাবে মুচড়ায় মুচড়ায় রয়েছে। গাছের গোড়াটা তিনটি ঢাল নিয়ে উঠছে, তিনটি ঢাল নিয়ে উঠে গাছের পাতাগুলা মোচড়ানো, পাতাগুলো অনেক মোচড়ানো, দেখতে অনেক সুন্দর। এই দুইটা গাছের মাঝখানে আরেকটি গাছ রয়েছে, গাছটা অনেক বড় হয়েছে, পাতাগুলা সিরল সিরল, দেখতেই পারছেন যে পাতাগুলো অনেক সুন্দর।
এই বেঁকা পাতার মোচড়ানো পাতার পাশের যে গাছটা দেখতে অনেক সুন্দর। আর অন্যান্য গাছ দেখাবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম ভাই, দাঁড়ান একটু।
সালাম।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কি ঘাস কাটতে আসছিলেন?
হ্যাঁ।
কি গরুর লেগে নাকি না ছাগলের লেগে?
না, গরু লিগে।
গরুর লেগে। কয়টা আছে গরু?
একটা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই আলতাফ হোসেন, তার কাছ থেকে জেনে নিলাম এই ঘাস খাইব তো গরুতে।
হ্যাঁ।
যাক, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেকের পরিচিত এই গাছটা, গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলা সৌন্দর্য। এই গাছে ফুল হয় না, ফলও হয় না। এই গাছের ডাল থেকে কলম দিয়ে গাছটাকে তৈরি করা হয়। এই গাছটা কোনো ফলও নেই, ফুলও নেই। এবার আপনাদেরকে দেখাবো একটা জবা ফুল। জবা ফুল গাছ দেখতে অনেক সুন্দর। এই ফুল অনেক মানুষের অনেক কাজে লাগে, অনেকেরই পরিচিত এই সেই জবা ফুল। আপনারা দেখতে পারছেন এটা জবা ফুল, এটা জবা ফুলের গাছ। তবে জবা ফুলের গাছটা খুব একটা সচ্ছলতা না, কারণ আপনারা দেখতে পারছেন মোতাটা, গোড়াটা অনেক পুরানো। এই বাগানে অনেক প্রকার মাটি, অনেকবার মাটি ফেলানো হওয়ার কারণে এটা অনেক পুরানো। পাশে একটি মেহগনি গাছ লাগানো হয়েছে। গাছটা দিনে দিনে দীর্ঘ লম্বা হয়ে গেছে, অনেক লম্বা। এটা মেহগনি গাছ। আবার চলে আসলাম আর একটা সুন্দর পাতা। এই পাতাগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর। চকরা পাকড়া, চকরা পাকড়ার যে পাতাগুলো, এই গাছে ফুল আছে, ফল নেই। আপনি অনেক দেখতেই পারছেন যে গাছের মাথায় কিছু কিছু জায়গায় ফুল দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর গাছ। এই গাছটা দেখতে অনেক সুন্দর। এগুলো অনেক অনেক ছেলেমেয়েরা এই গাছের ডাল কেটে গাছের ডালের গোড়ানিতে একটু কাপড়ের টুকরা পেঁচিয়ে ওখানে কিছু একটু বোতলের ভিতরে ভরে রাখে। দেখা যায় বেশ কিছুদিন পরে ওই ডালের মধ্যে দিয়ে আবার জ্বর মেলে, জ্বর মেললে ওইটাকে লাগানো হয়, লাগাইলে ইনশাল্লাহ ওইটা গাছ জীবিত হয়ে যায়।
আমি আসলাম আরেকটা গাছের বগলে, যে গাছটা নাকি এই পাতা আপনাকে আগে দেখানো হয়েছে যে পাতাগুলা মুচড়াইয়া বেঁকা বেঁকা হয়ে থাকে। একই জাতীয় গাছ, এটা কিন্তু বেঁকা হয় না। এইটার পাতাগুলো অনেক সোজা, অনেক সরল, কিন্তু গাছগুলো অনেক লম্বা হয়, দেখতে অনেক অনেক সুন্দর। তাই প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই চ্যানেলটাকে দেখবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আপনাদের কাছে আমার এই দাবি রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, ধূমপান থেকে সবসময় বিরত থাকবেন। ভালো থাকেন এ বলে আমি শেষ নিচ্ছি, এ বলে আমি শেষ করছি। সাংবাদিক Jalal, J M TV Bangla. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।